বৃষ্টি আপনাদের কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। আসেন আপনাদেরকে বৃষ্টির ঝমঝম শব্দ শোনাই। এরকম বৃষ্টির ঝমঝম শব্দ শুনতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আমার বৃষ্টি এবং বৃষ্টির দিনগুলো দুটোই খুব পছন্দের। আমার বাসার সামনে দুটো গাছ আছে, একটা কাঁঠাল গাছ আর একটা আম গাছ। এই দুটোই আজকে বৃষ্টির পানিতে স্নান করে নিয়েছে, আর আমার বেলকনির গাছগুলো। আর এরকম বেলকনিতে গাছ লাগাতে বা বারান্দায় বা বাড়ির সামনে আঙিনায় গাছ লাগাতে কার কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার তো গাছপালা, পশু পাখি ভীষণ পছন্দের, খুব ভালো লাগে আমার এগুলো। আর এগুলো কোনটা কি গাছ যদি কেউ জেনে থাকেন অবশ্যই তা কমেন্ট করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তার শব্দও আপনাদেরকে আমি শুনিয়েছি। আর আমাদের বাসার সামনে একটা রাস্তা চলে গেছে, ওটা বাজারে যাওয়ার রাস্তা। তো আমি মাঝে মাঝে আমার বেলকনিতে এভাবে বসে থাকি, বসে সামনে রাস্তার দিকে তাকিয়ে থাকি। বেলকনিতে বসতে তখন আমি ওখানে বসে থাকি। আমার বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি ভেজা রাস্তায় হাঁটতে কার কার ভালো লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে, যদিও আমার বৃষ্টিতে ভেজা হয়নি অনেক দিন হলো, কেননা যখনই বৃষ্টি আসে তখন হয় আমি গোসল দিয়ে বের হইছি বা গোসল অনেক আগেই হয়ে গেছে তারপরে বৃষ্টি আসছে, নয়তো বা দেখা যায় যে অনেক সন্ধ্যার দিকে হচ্ছে বৃষ্টি আসছে, তো তখন তো আর গোসল করা হয় না, ঠান্ডা লেগে যাবে জন্য। তো এরকমটাই সবসময় আমার সাথে হয়ে থাকে। আমি সবসময় মনে করি যে এমন টাইমে বৃষ্টিটা আসুক যে টাইমে আমি গোসল দিতে পারবো, তো এরকমটা আসলে কখনোই হয় না। খুব মন চায় যে ছাদে গিয়ে ভিজি, তবে ইচ্ছা আছে যে কোনো একদিন আমার সময় মতো নিশ্চয়ই হবে বৃষ্টি, সেই সময়টাতে আমি অবশ্যই গোসল করে নিব। আর এমনিতেও তো অনেক বেশি ব্যস্তই থাকা পড়ে, এই জন্য করে বৃষ্টিতেও ভেজা হয় না। আর এগুলো দেখে নিশ্চয়ই চিনতে পারছেন আপনাদের এলাকায় এটাকে কে কি নামে ডাকেন অবশ্যই তা বলবেন। আমি তো আমাদের এলাকায় এটাকে আমরা মিষ্টি আলু বলে থাকি। এটা আজকে আমি সিদ্ধ করব। এটা অনেকেই শুধু পানি দিয়ে সিদ্ধ করে মিষ্টিভাবে, এটা তখন মিষ্টি লাগে খেতে, কিন্তু আমি আজকে একটু ঝাল দিয়ে রান্না করব। আমার আবার ঝাল সবটাতেই লাগে, মানে ঝালটা আমার একটু বেশি পছন্দ। তো আমি এতে লবণ, হলুদ এবং তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মেখে এটা আমি কড়াইয়ে উঠে দিয়েছি। এটা এখন সিদ্ধ হতে আমি দিয়ে দিলাম। তো তারপরে তো একটু সিদ্ধ হয়ে আসছে। আর এই মিষ্টি আলুটা কে কিভাবে খেতে পছন্দ করেন সেটাও অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, যেটা শুধু মিষ্টিভাবে খেতে ভালো লাগে নাকি না আপনাদের ঝাল এইভাবে খেতে ভালো লাগে। আমার তো এইভাবে বেশি খেতে ভালো লাগে। আবার যখন মনে হয় যে না একটু আমি কোনো ঝাল না দিয়ে শুধু মিষ্টি ওইভাবেই খাবো, এটা আসলে মিষ্টি আলু, তার মানে এটা অবশ্যই মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে আমার পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।